নমস্কার বন্ধুরা, Prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দু হাজার চব্বিশ, এই নমুনা প্রশ্নপত্রের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এক নম্বর প্রশ্ন দেখো, বিজ্ঞানের ইতিহাসের রেকর্ড থেকে তিনি ড্যাশ, যিনি দুটি আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার একসাথে মিলিত হওয়ার সম্ভাবনার কথা প্রথম বলেছিলেন, সেটা হচ্ছে অপশান সি আব্রাহাম অর্টেলিয়াস। দুয়ের দাগের প্রশ্ন দেখো, বিবৃতি ওয়ান, সমস্ত মহাদেশের মিলনের ফলে যে সুবৃহৎ মহাদেশ গঠিত হয়েছিল তাকে প্যানজিয়া বলে। দুই নম্বর প্রশ্ন দেখো, ব্রাজিল উপকূল থেকে দু হাজার মিলিয়ন বছরের প্রাচীন পাথর বেল্ট পশ্চিম আফ্রিকার পাথরের সাথে মিল পাওয়া যায়। এর উত্তর হবে অপশান সি, দুটি বিবৃতি সঠিক এবং বিবৃতি টু বিবৃতি ওয়ানের সঠিক ব্যাখ্যা। তিনের প্রশ্ন দেখো, মাটির ধ্বংসাবশেষের দ্রুত ঘূর্ণায়মান বা পিছলে পড়া ভরের পশ্চাৎমুখী ঘূর্ণায়ন ছাড়াই নেমে আসা যে নামে পরিচিত সেটা হচ্ছে ধ্বংসাবশেষ ধস। এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এ হচ্ছে হেলোকাস্ট, এর উত্তর দেখো চুনাপাথর দিয়ে গঠিত অঞ্চলের গঠন। দুই বি হচ্ছে দেখো মেরোকাস্ট, এর উত্তর হবে দেখো তিনেরটা অসম্পূর্ণ কাস্ট ভূমিরূপ। সি হচ্ছে মিডোকাস্ট, এর উত্তর হবে দেখো চারেরটা চুনাপাথর ছাড়া অন্যান্য ধরনের শিলার ওপর গঠিত ভূমিরূপ। ডি হচ্ছে ফ্লুভিও কাস্ট, এর উত্তর হবে একেরটা কাস্টের ভূমিরূপ ভূমিরূপে নদীর কার্যের ফল। পাঁচের প্রশ্ন দেখো, যখন বেশ কয়েকটি সিঙ্ক হোলযুক্ত হয়ে একটি বৃহৎ আকৃতির অবনমিত ভূমিরূপ গঠিত হয় তাকে বলে, এর উত্তর হবে ডোলাইন। ছয়ের প্রশ্ন দেখো, মসৃণ গম্বুজ আকৃতির শৈলশিরা যার গঠন মূলত হিমবাহ দ্বারা, যার গঠনে কিছু নুড়ি বালি থাকে, সেটি যে নামে পরিচিত সেটি হচ্ছে ডামলেন। নিম্নলিখিত ছবিতে চিহ্নিত ভূমিরূপটি শনাক্ত করো, তোমরা চিত্রটি দেখো, এর উত্তর হবে টার্ন। আটের প্রশ্ন দেখো, এক হচ্ছে দাবি এ, নিরক্ষীয় অঞ্চল এবং মহাদেশের অভ্যন্তরের অংশবিশেষে বিশেষত উত্তর গোলার্ধে পরিচলন বৃষ্টিপাত হয়ে থাকে, কারণ আর হচ্ছে উত্তপ্ত হয়ে উত্তপ্ত হলে বাতাস হালকা হয় ও ওপরে উঠে যায়, এটি ওপরে উঠে শীতল হয়, প্রসারিত হয় এবং ঘনীভূত হয়। এর উত্তর হবে অপশান সি, দুটি বিবৃতি সঠিক এবং কিন্তু এবং কিন্তু দুই নম্বর বিবৃতি একের সঠিক ব্যাখ্যা। নয় প্রশ্ন দেখো, হিমাঙ্কের নিচে ঘনীভবন ঘটলে শীতল ভূপৃষ্ঠ বরাবর ড্যাশ গঠিত হয়। এর উত্তর হবে তুহিন গঠিত হয়। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে গঠন ও ভূমিরূপগতভাবে সমুদ্রের তলদেশের ভূমিরূপের সঠিক শ্রেণীবিভাগ কোনটি? এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। তোমরা একটু দেখে নাও। এগারো প্রশ্ন দেখো, বঙ্গোপসাগর থেকে আরব সাগরের লবণতার বেশি হওয়ার কারণ। এর উত্তর হবে অপশান সি উচ্চ বাষ্পীভবন ও মিষ্টি জলের কম প্রবাহ। বারো প্রশ্ন দেখো, দক্ষিণ আফ্রিকার আটলান্টিক মহাসাগরে উপকূলের মহীসোপান অঞ্চলে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় ড্যাশ। এর উত্তর হবে হিরে, অপশান সি সঠিক অ্যান্সার। তেরো প্রশ্ন দেখো, বড় মাছের খাদ্য হিসাবে নিচের কোনটি সমুদ্রে পাওয়া যায়? এর উত্তর হবে প্ল্যাঙ্কটন। চোদ্দ প্রশ্ন দেখো, ওয়ান টু থ্রি এবং ফোর এর জন্য সঠিক বিকল্পটি বেছে নিয়ে চিত্রটি সম্পূর্ণ করো। তোমরা চিত্রটি দেখো। এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। তোমরা একটু দেখে নাও। পনেরো প্রশ্ন দেখো, নিচের কোনটি খাদ্যজালের বর্ণনা দেয় না? এর উত্তর হবে অপশান এ শক্তি প্রবাহ সরলরৈখিকভাবে প্রদর্শিত হয়। ষোলোর প্রশ্ন দেখো, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে গাঙ্গেয় সমভূমির সর্বাধিক ঘনবসতিপূর্ণ অঞ্চল হিসেবে পরিণত হওয়ার কোনটি সঠিক কারণ? এর উত্তর হবে অপশান ডি খনি কার্যাবলী। সতেরো প্রশ্ন দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করো। এর উত্তর হবে দাবি এ, গ্রাম থেকে শহরের আকার বৃদ্ধি হয় শহরের পরিব্রাজন। কারণ আর হচ্ছে শহরগুলির উন্নত কর্মসংস্থান সুযোগ, শিক্ষা ও চিকিৎসা। এর উত্তর হবে দেখো অপশান বি এ এবং আর, কারণ আর দুটি সঠিক এবং কারণ হল দাবি সঠিক ব্যাখ্যা। এবার তোমরা আঠারো প্রশ্ন দেখো, জনসংখ্যার ঘনত্বের সূত্র হলো ড্যাশ। এর উত্তর হবে জনসংখ্যা অবলিক এলাকা। উনিশের প্রশ্ন দেখো, নিচের শব্দ বা শব্দগুলি বিবেচনা করো এবং ভারতে পুরুষ অভিবাসনের কারণ বেছে নাও। এর উত্তর হবে কাজ ও কর্মসংস্থান, অপশান সি সঠিক অ্যান্সার। কুড়ি প্রশ্ন দেখো, জনসংখ্যা বৃদ্ধি শুধুমাত্র ড্যাশ দ্বারা ঘটে না। এর উত্তর হবে জন্মহার বৃদ্ধি কিন্তু মৃত্যুহার কমার কারণও। একুশের প্রশ্ন প্রশ্ন দেখো, নিচের দেওয়া বিকল্পগুলি থেকে গোষ্ঠীবদ্ধ জনবসতি সম্পর্কে সব থেকে উপযুক্ত বর্ণনার খোঁজ। এর উত্তর হবে দেখো, তোমরা এই প্রশ্নগুলো একটু পড়ে নাও। এর উত্তর হবে অপশান এ, চারটি বর্ণনায় যথাযথভাবে গোষ্ঠীবদ্ধ জনবসতিকে ব্যাখ্যা করে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও।
বন্ধুরা, উচ্চমাধ্যমিক ভূগোল Parul target model question set সবগুলি আমি দিয়ে দিচ্ছি, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। আর নমুনা প্রশ্নপত্র মাত্র একটিই আছে, সেটি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।